আছে কলবজি, এরপর একটা ঠোঁটের লিপ বাম আর দুটো সিরাম আর কি। এই কম্বোটা একদম অরিজিনাল অথেন্টিক কম্বো ভাই।
আচ্ছা,
সিরাম হলো আপনার এক হাজার টাকা ভাই, লোশনটা আছে চারশো টাকা, ক্রিমটা আছে আপনার ছয়শো টাকা বা একটা সাবান আছে আপনার সাড়ে তিনশো টাকা। কম্বোটা আসতেছে, কম্বোটার দাম হলো আপনার আড়াইশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ।
আমাদের অফারটা হবে আপনার দুই হাজার টাকা রাখবো মাত্র, আর আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আবার আরেকটা কথা আছে আপনার, আমাদের ডেলিভারি চার্জ ফ্রি। এটা হলো আপনার লোকাল দুই নম্বরটা Osufi, আর আমাদের ওসিফিটা দেখেন, ঠিক আছে ভাই। এই সিরামটা সারাদিন ঝাঁকাইলেও কোনো ফেনা উঠবে না, ঠিক আছে।
আচ্ছা
দেখেন এদের হলো দুই নম্বরটা ভাই।
আচ্ছা, কি আছে?
হ্যাঁ এসেন্স ভাই, গোল্ড এসেন্স, হাতে বাজবে অরিজিনালটা যেটা।
এসেন্স। আচ্ছা, এটা আচ্ছা
আমাদের পার্সেল খুলে দেখার অনুমতি আছে ভাই। হ্যাঁ, যদি আমার প্রোডাক্ট দুই নম্বর বলতে পারে বা ওনার যদি আমার প্রোডাক্টের ভিতরে কোনো দুই নম্বর পায়, তাহলে ওনার কুরিয়ার চার্জটা আমি যেটা দেবো সেটাও আমি রিটার্ন দিয়ে দেবো।
না হলো। আচ্ছা, ওয়াও। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম স্টাফ কোয়ার্টার বধূবরণ কসমেটিক্সে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে সিরাম রয়েছে যে আজকে ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো। আসলে যারা পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন উভয় দুজনের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই উপযোগী হবে। যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য উপকারী হবে, আর যারা এক পিস খুচরা নিতে যাচ্ছেন ঘরে বসে তাদের জন্য আজকে বেস্ট ভিডিও, কারণ আপনারা চাইলে কিন্তু এক পিস ঘরে বসে অর্ডার করতে পারেন। তো এই শপের যিনি অনার আছে মোহাম্মদ আমজাদ ভাইয়ের সাথে একটু সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আপনি কি কি ধরনের শীতের সিরামগুলো নিয়ে আসছেন?
ভাই আজকে আজকে আপনার সিরাম এবং বডি ক্রিম একটা কম্বো নিয়ে আসছি ভাই। আপনার যে কম্বোটা হলো আপনার Osufi বাদশা কম্বো আর কি, যেটা বলে ভাই আপনার পুরো বডি ফর্সা করার জন্য, মাথা থেকে একবারে পুরো পায়ের পাতা পর্যন্ত অল বডি ফর্সার জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, ফর্সা করে দিবে,
জি জি ভাই ইনশাল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম অথেন্টিক অরিজিনাল।
মানে গ্যারান্টি সহ কাজ করবে।
জি ভাই আল্লাহর রহমত Osufi বাদশা সিরাম যেই কম্বোটা আছে একদম হান্ড্রেড পার্সেন্ট একশো একশো কাজ করে ভাই এটা।
আচ্ছা, যারা পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছে উভয় দুজনের জন্য বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, পাইকারি বলতে কি ভাই, এর তো কম্বো কম্বো তো আর কেউ পাইকারি নেয় না। যদি সিঙ্গেল কেউ সিরাম শুধু সিরাম পাইকারি নেয় দেওয়া যাবে, যদি কেউ বডি ক্রিম পাইকারি নেয় দেওয়া যাবে, যদি কেউ মুখের ক্রিম পাইকারি নেয় দেওয়া যাবে ভাই, এইভাবে ভাইঙ্গা দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আপনার একটা কম্বো নিয়ে আসলাম বড় বড় একটা, যে কম্বোতে থাকতেছে ভাই আপনার পরে সাত থেকে আটটা আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেরকম একটা সিরাম, এটা মুখের জন্য ভাই। এরপর একটা থাকতেছে সাবান, এটা মুখ প্লাস অল বডি, এটা সাফরানের সবচেয়ে ভালো একদম ব্র্যান্ডের একটা সাবান।
আচ্ছা
থাকতেছে একটা মুখের ক্রিম, এরপর থাকতেছে একটা আপনার দিনের লোশন, থাকতেছে একটা আপনার রাত্রের বডি ক্রিম।
আচ্ছা
এর সাথে থাকতেছে আপনার তিনটা জিনিস গিফট, যেরকম এক হ্যাঁ গিফট থাকতেছে একটা, যেরকম আপনার কলবজি, এরপর একটা ঠোঁটের লিপ বাম আর দুটো সিরাম।
আচ্ছা, গিফট থাকতেছে। আচ্ছা আচ্ছা
এই সিরাম দুইটা আপনার মূলত আপনার লোশনের সাথে বা বডি ক্রিমের সাথে মিলাই নিতে পারে ভাই।
আচ্ছা
এটা হলো আমাদের Osufi বাদশা কম্বো একটা কম্বো আর কি। এই কম্বোটা একদম অরিজিনাল অথেন্টিক কম্বো ভাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে গিয়ে নেওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল নেওয়া ভাই সম্ভব, সিঙ্গেল দেওয়া যাবে। যদি কেউ সিরাম নেয় সিরাম দেওয়া যাবে, যদি কেউ বডি লোশন নেয় বডি লোশন দেওয়া যাবে, যদি কেউ আপনার বডি ক্রিম নেয় তাহলে ওটা দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমরা কম্বো প্যাকটা একটু জানি আর সিঙ্গেল প্রাইসটাও জানি।
হ্যাঁ ভাই সিঙ্গেল প্রাইসটা হলো আমাদের ক্যালকুলেটর, সিঙ্গেল প্রাইসটা আমি বলি, এরপর একসাথে কম্বোতে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই আমাদের Osufi বাদশা সিরাম হলো আপনার এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা।
জি জি ভাই এক হাজার টাকা। এরপর এটা আছে আপনার লোশনটা আছে চারশো টাকা, বডি ক্রিমটা আছে আপনার ছয়শো টাকা,
আচ্ছা
মুখের ক্রিমটা আছে ভাই পাঁচশো টাকা ভাই, একটা সাবান আছে আপনার সাড়ে তিনশো টাকা ভাই।
আচ্ছা,
আপনার ইন টোটাল আমাদের যে কম্বো বিল কম্বোটা আসতেছে, কম্বোটার দাম হলো আপনার আড়াইশো পঞ্চাশ টাকা ভাই।
আঠাইশশো পঞ্চাশ। আচ্ছা,
আমরা একটা দুই হাজার চব্বিশের জন্য একটা অফার দিয়ে দিব ভাই। আমাদের অফারটা হবে আপনার দুই হাজার টাকা রাখবো মাত্র।
মাত্র দুই হাজার টাকা, মানে আঠাইশশো টাকার প্যাকেজ যেটা কম্বো আপনার আসতেছে বিল, সেটা আপনার রাখতেছেন মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ জি ভাই, দুই হাজার টাকা জি ভাই।
আচ্ছা
আর আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আবার আরেকটা কথা আছে আপনার, আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দেবে, আর উনিশশো টাকা হাতে পাওয়ার পরে দেবে ভাই।
আচ্ছা, আপনার এই প্রোডাক্টগুলো যে অরিজিনাল, আমি কিভাবে বুঝবো যে আসলে আপনার প্রোডাক্টগুলো অরিজিনাল বা অথেন্টিক?
ভাই হ্যাঁ হ্যাঁ এটা ভাই অথেন্টিক আর অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে ভাই। আমরা একটা একটা শুধু রাখছি যাতে মানুষের চিনানোর জন্য ভাই, এর জন্য। এটা হলো আপনার লোকাল দুই নম্বরটা Osufi, আর আমাদের ওসিফিটা দেখেন, ঠিক আছে ভাই। এই সিরামটা সারাদিন ঝাঁকাইলেও কোনো ফেনা উঠবে না, ঠিক আছে ভাই।
আচ্ছা, মানে একদম ঘন।
হ্যাঁ একদম ঘন। আর এই এটা দেখেন, এদের হলো দুই নম্বরটা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এটাও আপনি বিক্রি করেন?
না না ভাই, এটা বিক্রি করি না, এটা মানুষের চিনানোর জন্য। অনেক সময় দেখা যায় কম দাম কম দাম খোঁজে ভাই, এর জন্য এটা ভাই রাখছি আমরা, ঠিক আছে।
আচ্ছা, মানে দুইটা ভিউয়ার্সদের দেখানোর জন্য, মানে আপনার কম দামে এটা এনে রাখছেন যে আসলে বোঝানোর জন্য, দুইটা একসাথে রাখেন, আমরা দেখি যে আসলে কম্পেয়ার করি যে আসলে দুইটা, এটা একটু মানে ঘনত্ব কম প্লাস হলো পানি টাইপের, আর এটার ভিতরে কিন্তু আপনার কি বলে এটা,
হ্যাঁ হ্যাঁ এসেন্স নাই ভাই, এটা হলো আপনার জরি দিয়ে দিছে, কাইটা জরি দিয়ে দিছে।
আচ্ছা, আর এটার ভিতরে কি আছে?
হ্যাঁ এসেন্স ভাই, গোল্ড এসেন্স,
এসেন্স। আচ্ছা, এটা দেখতেও কিন্তু কালারটা মনে হচ্ছে একদম পিওর ফুটে রয়েছে আর কি।
একদম একশো একশো ভাই। জি ভাই।
আর তারপরেও মানে চিনার উপায় আর কোনো কিছু আছে যে আসলে এই ধরনের ছাড়াও কি?
ভাই চিনার উপায় বলতে কি আমি আপনার বলে শোনেন, এই যে এই সিরামটা আমাদের, এই দেখেন এই সিরামটা পুরোটাই হাতে বাজবে, অরিজিনালটা যেটা দেখছেন Osufi বা সবই হাতে বাজবে।
আচ্ছা আচ্ছা
আর এটার আপনার সিরাম যে এসেন্সগুলো আছে, এই এসেন্সগুলো আপনার কোনো সময় নিচে নামবে না, এরকমই থাকবে।
আচ্ছা
আর আপনি যতই ঝাঁকান যত কিছুই করেন কিন্তু নিচে নামবে না,
আচ্ছা, কারণ আমাদের বাংলাদেশের মানুষে কিন্তু অনেক প্রতারণা করতেছে যে আসলে ভালো অরিজিনাল কোনটা বা কপি কোনটা কিন্তু আমরা বুঝতে পারি না, যে অনেক জায়গায় কিন্তু প্রতারণা হচ্ছে যে আসলে টাকা দিয়ে ঠিকই কিনলাম কিন্তু জিনিসটা ভালো পেলাম না।
ঠিক আছে। হুম হ্যাঁ ঠিক ঠিক ভাই, হ্যাঁ প্রতারণা হচ্ছে ভাই। আর আমাদের আরেকটা কথা আছে ভাই, আমাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আমাদের ভিডিওতে যে এরকম দেখছে সেম এরকম হতে হবে, হলে আপনার রিসিভ করে, না হলে আপনার পার্সেল রিটার্ন আসে পড়বে।
সেক্ষেত্রে
আমরা অরিজিনাল, আমাদের পার্সেল খুলে দেখার অনুমতি আছে ভাই।
আচ্ছা, খুলে দেখার অনুমতি আছে, মানে খুলে দেখতে পারবে।
হুম খুলে সব দেখতে পারবে, প্রতিটা প্রোডাক্ট ওনার চেক করে খুলে দেখে দেখে নিতে পারবে।
সেক্ষেত্রে তো ওনার লস হয়ে যাবে, কারণ কুরিয়ার যে ভাড়াটা আছে সেটা তো সে বিয়ার করবে, তখন আপনার প্রোডাক্টটা নিল না, কিন্তু তা তো এটা করা মানে আপনি কুরিয়ার চার্জটা ফ্রি দেবেন যদি তার পছন্দ না হলো।
আমি ওনার কুরিয়ার চার্জ রিটার্ন দিয়ে দেবো ভাই। হ্যাঁ যদি আমার প্রোডাক্ট, হ্যাঁ যদি আমার প্রোডাক্ট দুই নম্বর বলতে পারে, বা ওনার যদি আমার প্রোডাক্টের ভিতরে কোনো দুই নম্বর পায়, তাহলে ওনার কুরিয়ার চার্জটা আমি যেটা দেবো সেটাও আমি রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা, ও অবভিয়াসলি আসলে এটা কিন্তু একটা সুন্দর একটা প্লাস পয়েন্ট কথা বলেছে ভাই। আসলে যদি আপনারা মনে করেন যে এটা দুই নম্বর প্রমাণ করতে পারেন, সেই ক্ষেত্রে যে আপনার মনে হচ্ছে যে চার্জটা লাগবে সেটা কিন্তু ফ্রি। আর আসলে এখানে কিন্তু আমি দুইটা যেহেতু সিরাম রাখা হয়েছে আসলে আপনাদেরকে বোঝানোর জন্য, অনেকে বলেছেন যে আসলে কপি দেয় বাংলাদেশে দুই নম্বর প্রোডাক্ট অ্যাভেলেবেল ছড়াছড়ি। আসলে আপনারা ভালো মানের প্রোডাক্ট যখনই চিনবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে আসলে ভালো কোনটা অরিজিনাল কোনটা।
অরিজিনাল কোন।
আসলে অথেন্টিক প্রোডাক্ট যদি ওনারা ভালো বিক্রি করে, আপনারা কিন্তু একজন নিয়ে কিন্তু একদিনের জন্য না, ব্যবসা কিন্তু অনেক সবসময় করার জন্য চেষ্টা করবে। আর একজন যদি ভালো হয়, উপকারিতা হয়, তাহলে কিন্তু আপনি দশজনকে বলবেন যে ভাই এই দোকান থেকে নিয়েছি, এই প্রোডাক্টটা নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে।
নিতে পারেন। জি ভাই।
আর আচ্ছা, কেউ যদি ধরেন আপনি এই প্রোডাক্টগুলো সিঙ্গেল প্রাইস করে নেয়, সেক্ষেত্রে একটু আমাদের প্রাইসটা বলে দেবেন।
ভাই সিঙ্গেল প্রাইস যেরকম ওসিপি বাদশা বাদশা সিরাম হলো আপনার এক হাজার টাকা, বডি ক্রিম ছয়শো টাকা, এটা চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকা ভাই।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর মানে একটা করে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এই প্রাইসটা আঠাইশশো টাকা আসবে।
হ্যাঁ ওই দামটা পড়বে। হ্যাঁ আঠাশশো টাকায় আসবে।
আর যদি কেউ কম্বোটা নিতে চায়, আচ্ছা, তার সাথে যে তিনটা বললেন গিফট আছে, সেটা তো আপনি কিছু বললেন না।
কম্বো নেয় তাহলে দুই হাজার টাকা ভাই। হ্যাঁ এই এই তিনটা পুরো কম্বোর সাথে গিফট ভাই, এটা তো আপনার সিঙ্গেলের সাথে না।
আচ্ছা, কেউ যদি এই কম্বোগুলো নিতে চায় আঠাইশশো টাকার কম্বো দুই হাজার টাকা নিচ্ছে, তার সাথে এই তিনটা গিফট একদম ফ্রি।
হ্যাঁ এই তিনটা গিফট ফ্রি ভাই।
আচ্ছা, আর সিঙ্গেল কেউ নিলে সেটা তো ফ্রি হবে না।
না না ভাই ফ্রি নেই সাথে, না না
আচ্ছা, আর পাইকারি যারা নেবে তারা কিভাবে নেবে আর কি?
ভাই। পাইকারি যদি কেউ সিরাম নিতে চায় তাহলে সিরাম দিতে পারবো, যদি কেউ বডি ক্রিম ভাই পাইকারি হয় ভাই সিঙ্গেল, প্রতিটা পাইকারি মানে ছয় পিস করে ভাই, দুই আর এক পিস দেওয়া যায় না আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করবে, আপনাকে সেভাবে আপনি তাদের সাথে কথা বলবেন।
হ্যাঁ নক করবে, হ্যাঁ কথা বলে দেবো।
আর সারা বাংলাদেশে কুরিয়ার যে করে থাকেন তো আপনি
হ্যাঁ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, একদম হোম ডেলিভারি ভাই।
হোম ডেলিভারি? আচ্ছা, সেক্ষেত্রে কন্ডিশনের ব্যবস্থা আছে?
হ্যাঁ কন্ডিশনের ব্যবস্থা বলতে কি আপনার ডেলিভারি চার্জটা, ডেলিভারি চার্জ তো নাই, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর বাদ দিয়ে আমার প্রোডাক্টের দামটা যে উনিশশো টাকা হাতে পাওয়ার পরে দেবে ভাই।
ডেলিভারি চার্জ নাই মানে একদম delivery charge free?
Delivery charge free. আমার প্রোডাক্টের দাম দুই হাজার টাকা, আমাদের কম্বো আড়াইশো টাকা, তো আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিছি, প্লাস দুই হাজার টাকা থেকে আরও ডেলিভারি চার্জ ফ্রি, একশো টাকা আগে দিবে অর্ডার কনফার্মের জন্য, আর উনিশশো টাকা হাতে পাওয়ার পরে দেবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটা সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়।
জি জি পুরো চৌষট্টি জেলায়।
ওয়াও ভিউয়ার্সরা, আসলে ভাই কিন্তু এটা খুব সুন্দর কথা বলেছে। আসলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি একদম, কারণ ঢাকার বাইরে কিন্তু একশো বিশ টাকা, ঢাকার ভিতরে কিন্তু আশি টাকা। সেক্ষেত্রে কিন্তু আপনাদের একশো বিশ টাকা বা আশি টাকা লাগতেছে না। আপনারা চাইলে কিন্তু আট আটশো পঞ্চাশ টাকা কমেও কিন্তু আপনারা দুই হাজার টাকার মধ্যে কিন্তু নিতে পারছেন। যেহেতু শীতকাল চলতেছে আর শীত এখনও আসতেছে আর কি, আর শীতের আগে যদি আপনারা এইগুলো কিন্তু সবসময় ব্যবহার করা উপযোগী। আসলে শীত আর গরম নেই, এটা সবসময় ব্যবহার করার মতো একটা প্রোডাক্ট। তো অবশ্যই আজকের ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই অর্ডার করবেন। আর ভাইয়ের নাম্বার কিন্তু অবশ্যই এই স্ক্রিনে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
জি।
আজকের জন্য বিদায় নেই, নেক্সট ভিডিওতে আসসালামু আলাইকুম।